আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে হচ্ছে ডিম, আর আজকে হচ্ছে প্রচুর রোদ উঠেছে। আমরা ফেসবুকে এবং ইউটিউবে অনেক ভাইরাল ভিডিও দেখতেছি, মানুষ রোদের মধ্যে ডিম ভাজে। আজকে আমি নিজে দেখবো আসলে রোদের মধ্যে কি ডিম ভাজা হয় কিনা। আমি আজকে শুক্রবার জুম্মা নামাজ পড়তে গেছিলাম। জুম্মা নামাজ পড়ার আগে আমি এই বাটিটা এখানে রেখে গেছি তেল দেয়া। এখন ডিম ভেঙে দিব, তারপর এখানে লবণ দিব, তারপর অনেক পরে আমি দেখবো যে আসলে ডিমটা কি ভাজি হয় কিনা। আপনাদেরকে আমি দেখাবো রিয়েল ভিডিওটা। এই যে ডিমটা এখন ভাঙতেছি, এই যে ডিম ছাইড়ে দিলাম। ছাইড়ে দেওয়ার পরে ডিমের চোখটা ফালাই দিলাম।
সত্যি কি বাজিব নাকি?
ডিম কি সত্যি সত্যি বাজি হয় কিনা এটা আমি দেখব।
ইউটিউবে কি সবটাই কয় নাকি?
একটু লবণও দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমের মধ্যে লবণ দিয়ে তারপর আমি ডিমটি রোদের মধ্যে রেখে দেই। আর ডিমটি হচ্ছে আস্তে আস্তে একটু হালকা সাদা বর্ণ ধারণ করে, আর কুসুমটা হচ্ছে একটু হালকা চিপকায়া যায়, কিন্তু ভাজি হয় নাই, খাওয়ার মতো অবস্থা হয় নাই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি হাইপারল্যাপস ক্যামেরা দিয়ে করেছি। দেখতে পাচ্ছেন ডিমটা হচ্ছে আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে, কিন্তু খাওয়ার মতো হয় নাই। দেখুন তাহলে আধা ঘন্টার উপরে সময় ধরে রোদ্রে রেখে দেওয়ার পরে এরকম অবস্থা হয়েছে ডিমের, কিন্তু ডিম ভাজি হয় নাই। এটাকে তো আর নষ্ট করা যাবে না, একটু একটু সাদা সাদা হয়েছে আর কি এরকম। এখন এটাকে ভাজি করে খেয়ে ফেলবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম ভাজি করে ফেলেছি। এটা হচ্ছে পরে ইন্ডাকশন কুকারের মধ্যে বসায় ভাজি করছি, রোদ্রে ভাজি হয় নাই। এখন এটা আমরা খেয়ে ফেলবো। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরেকটি কথা, রোদের মধ্যে হচ্ছে এভাবে ডিম ভাজি করা যায় না। আমি আধা ঘন্টার উপরে চেষ্টা করে দেখেছি, আরও প্রায় আধা ঘন্টা আগে আমি এই বাটিটা রেখে গিয়েছিলাম রোদে, তাও ডিম ভাজি হয় নাই। আমি হচ্ছে যখন জুম্মার নামাজে যাই, জুম্মার নামাজে যাওয়ার সময় হচ্ছে আমি বাটির মধ্যে তেল দিয়ে যাই। জুম্মার নামাজ শেষ করার পর প্রায় এক ঘন্টা জুম্মার নামাজ শেষ করার পর আমি হচ্ছে এখানে ডিম দিই। আর এই ডিম দেওয়ার পরেও হচ্ছে আর আধা ঘন্টা রেখে দেই, তারপরেও ডিম ভাজি হয় নাই। কেমনটা হয়েছিল আপনাদেরকে দেখিয়েছি। সো মোট কথা হচ্ছে রোদে রেখে বাংলাদেশে রোদের তাপে ডিম ভাজি করা যায় না। যারা এই ধরনের ভিডিও দেয় এগুলো হচ্ছে ফেক ভিডিও আমার ধারণা মতে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।